আজকে আমি আমার এই অ্যালোভেরা থেকে, যেটাকে বাংলাতে ঘৃতকুমারী বলে, তো এতগুলা অ্যালোভেরা হারভেস্ট করলাম। যে অ্যালোভেরা এখন আছে, আর নিচে দিয়ে আরেকটা হচ্ছে, অলরেডি আরেকটা আসতেছে। তো যাদের লাগবে তারা আমাকে মেসেজ করতে পারেন, একটা একটা করে দিতে পারি। এখানে আছে 6টা অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সাধারণত আমরা সব রোজার মধ্যে আমার মা আমাদেরকে ইয়ে করে দিতেন, অ্যালোভেরা ইফতারের সময় অ্যালোভেরা দিয়ে শরবত করে দিতেন। বলতো যে এটা তোমাকে ইয়ে করে রাখবে, এই যে এতক্ষণ রোজা রাখার কারণে যে আমাদের শরীর ড্রাই হয়ে যেত, সেটা থেকে ভালো রাখবে। অ্যালোভেরার নানা রকম উপকারিতা আছে। চুলে দিলে চুল পাকে না, অনেক কিছু। তো এই অ্যালোভেরা আজকে হারভেস্ট করলাম। Thank you.